So, please hold the handrail tightly.
আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজ দ্য পেরিফেরিতে সবাইকে স্বাগতম। এই পেজটা তৈরির উদ্দেশ্য হচ্ছে আমার দেশের মানুষের সাথে কিছু কথা বলা। আমরা বাঙালিরা অনেক কিছু আলোচনা করতে গেলে বা বিশ্লেষণ করতে গেলে অনেক কিছু ভুলে যাই। কিছু ফ্যাক্টর যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, অথবা এমন কিছু দৃষ্টিভঙ্গি যা আমাদেরকে যে কোনো বিষয় ভালো করে বিশ্লেষণ করতে সাহায্য করে, বা এমন কিছু কথা যেগুলো আমাদের বলা উচিত কিন্তু আমরা সচরাচর মিস করে যাই। আমি এই পেজের মাধ্যমে সেই ফ্যাক্টরগুলো, সেই বিশ্লেষণধর্মী কথোপকথন করতে সাহায্য করার পয়েন্ট বা দৃষ্টিভঙ্গিগুলো সবার সামনে তুলে ধরবো, যাতে আমরা কোনো বিষয় নিয়ে কথা বলার আগে যথেষ্ট পরিমাণে ইনফর্মড হয়ে বা যথেষ্ট পরিমাণে পারসেপশন রিচ করে কথাগুলো বলতে পারি। আমার আইডিয়াটা একটু ক্লিয়ার করার জন্য আমি আপনাদের সামনে একটা দৃশ্যপট রাখতে চাই। মনে করুন আপনার সামনে বেশ দূর পর্যন্ত বিস্তৃত একটা সিনারি আছে, আর আপনার হাতে আছে একটা বাইনোকুলার। আপনি সেই বাইনোকুলার দিয়ে দূরের খুব সুন্দর একটা পাহাড়ি নদীর দিকে তাকিয়ে আছেন। আপনার চোখের সামনে থাকা সেই পাহাড়ি নদীটা বাস্তবেই কিন্তু বিদ্যমান। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় বাস্তবে বিদ্যমান জিনিস বলতে কি শুধুমাত্র নদীটাই আছে? চিন্তা করে দেখুন, আপনার উত্তর যদি হয় হ্যাঁ, অথবা আপনার উত্তর যদি হয় না, এক্ষেত্রে দুটোই সত্যি। তবে বুদ্ধিমান কিংবা অনেস্ট মানুষই হবে যে কিনা বলবে অবশ্যই না, আমার সামনে পুরো সিনারিটাই বিদ্যমান। তবে সেই বিদ্যমান সিনারিটার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সেই নদীটা। তবে যে ব্যক্তিটা বলবে আমার সামনে থাকা সেই নদীটাই সত্য, তাকেও কোনো অংশে ভুল বলা যাবে না, কারণ সে অবশ্যই সেই জিনিসটাকে দেখছে। তবে তাকে অবশ্যই নিঃসন্দেহে বা নিশ্চিতভাবে চতুর বা চালাক ব্যক্তি বা স্মার্ট মানুষ হিসেবে আখ্যা দেওয়া যাবে না। আরেকটা কাছাকাছি উদাহরণ আপনি চিন্তা করতে পারেন। মনে করেন আপনার গ্যালারিতে আপনার বন্ধু বান্ধবদের একটা গ্রুপ ছবি আছে। সেই ছবিতে আপনি নিজেকে জুম ইন করে দেখছেন। সেই মুহূর্তে আপনার সামনে আপনার ফোনের স্ক্রিনে শুধুমাত্র আপনার ছবি বর্তমান। সে অবস্থায় যদি আপনাকে প্রশ্ন করি এই ছবিতে কে কে আছে, আর আপনার উত্তর যদি হয় ছবিতে আমি আছি, আপনাকে কোনোভাবেই মিথ্যাবাদী বলার উপায় নেই। কিন্তু একইভাবে আপনাকে সত্যবাদী বলার উপায় অন্তর থাকছে না। আপনি যদিও ছবিটার একটা অংশ, অর্থাৎ আপনি সত্য, তবে আপনার সাথে আপনার থাকা সমস্ত বন্ধু বান্ধবও একইভাবে সত্য। আপনি পুরো ছবি না, আপনি ছবির একটা অংশ মাত্র। পুরো ছবিটা বুঝতে গেলে আপনাকে অবশ্যই ওই ছবিটায় অবস্থিত অন্য সকল মানুষকেও আপনাকে একইভাবে অ্যাকনলেজ করতে হবে, গ্রহণ করতে হবে, তাদের অস্তিত্বের সত্যতাও স্বীকার করতে হবে। হতে পারে সেই ছবিতে আপনিই একমাত্র আপনার পছন্দের ব্যক্তি, কিন্তু অন্যদের অস্তিত্বের বিষয়ে অবজ্ঞা করার কোনো সুযোগ আপনার থাকবে না। মানুষের এই কোনো একটা নির্দিষ্ট বিষয়ের কোনো ক্ষুদ্র অংশকে সবকিছু মনে করার প্রবণতাটাকে সাইকোলজির ভাষায় টানেল ভিশন আখ্যা করা যায়। আপনার সামনে থাকা নির্দিষ্ট সেই অংশকেই আপনার সবকিছু বলে মনে হওয়া এবং ব্যাপারটাতে এতই বিশ্বাসী হওয়া যে আপনার আশেপাশে অন্য সবকিছুকে মিথ্যা অথবা বানোয়াট, অগুরুত্বপূর্ণ অথবা অপ্রয়োজনীয় বা বোকা মনে হয়। চিন্তা করে দেখুন, বাস্তবে আমরা অনেক কিছুতে এমনভাবেই চিন্তা করি। আমি এই পেজের মাধ্যমে সাধারণ মানুষদের করা কমেন্ট বা পোস্ট বা বিভিন্ন লেখালেখি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেখানে যদি কোনো ধরনের টানেল ভিশন ক্যারি করা হয় সেটাকে আমি পেরিফেরিতে রূপ দিব। এবং এখান থেকে আমার পেজের নামের উৎপত্তি দ্য পেরিফেরি। আপনার চোখের সামনে থাকা সবকিছুকেই আপনার পেরিফেরির অংশ বলা হয়। সেই অংশের সবকিছুতে আপনার এককভাবে মনোযোগ থাকে না, কিন্তু তাই বলে একই সাথে আপনার পেরিফেরিতে থাকা অন্য জিনিসগুলোকেও আপনি অস্বীকার করতে পারেন না। তো আবার বলছি যে আমি আমার এই পেজের মাধ্যমে সাধারণ মানুষদের কথোপকথন বা প্রিন্ট মিডিয়া বা যে কোনো ধরনের যে কোনো স্থানের যে কোনো মানুষদের বিভিন্ন কথাবার্তার মধ্যে যদি আমি Tunnel vision ডিটেক্ট করতে পারি, সেই ব্যাপারগুলো নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আপনারা যাতে মিসলেড না হন কারো দ্বারা এবং কোনো কিছুর ব্যাখ্যা যাতে আপনাদেরকে ভুলভাবে প্রেজেন্ট করা না হয়, সেই ব্যাপারে আমি কিছু কাজ করার চেষ্টা করব। এছাড়াও আমি নিজস্ব কিছু মতবাদ, বিভিন্ন সিচুয়েশনের বিভিন্ন ব্যাখ্যা, যেটা কিনা হয়তো গতানুগতিক জনপ্রিয় মতামতের পক্ষে বা বিপক্ষে যাবে, সেগুলো আমি তুলে ধরবো। এটা করতে গিয়ে হয়তো আমি মাঝে মধ্যে কর্কশ হবো, মাঝে মধ্যে রূঢ় হবো, মাঝে মধ্যে আপনাদের মনে কষ্ট দিব। আমার যা মনে হবে যেটা আমাদের পেরিফেরিতে থাকা গুরুত্বপূর্ণ, আমি তা পক্ষপাতহীনভাবে সবার সামনে নিয়ে আসবো। তবে আমি আমার পরিচয় গোপন রাখার সর্বোচ্চ চেষ্টা করবো। এতে দুইটা জিনিস নিশ্চিত করা হবে। প্রথমত, মানুষ বলতে পারবে না আমি নাম অথবা সুনাম কামানোর জন্য এই কাজগুলো করছি। এবং দ্বিতীয়ত, আমরা বাঙালিরা যে কাজটা খুব ভালো করি তা হচ্ছে আমাদের মতের বিরুদ্ধে যাওয়া সবাইকে শত্রু মনে করি এবং শত্রু মনে করার ফল হিসেবে তাকে আমরা বিভিন্ন ট্যাগ দিয়ে আলাদা করে ফেলার চেষ্টা করি। এই বিষয়টা থেকে আমি দূরে থাকতে পারবো এবং ফলশ্রুতিতে আমি নন বায়াসড হয়ে, ইমোশনালি সম্পৃক্ত না হয়ে আমি আমার কাঙ্ক্ষিত কাজ করে যেতে পারবো। বাংলাদেশের এই নতুন শুরুর একদম প্রথম দিকে আমরা যেভাবে পথভ্রষ্ট হওয়ার পথে আছি, এই অবস্থায় খুব তাৎক্ষণিক সিদ্ধান্তের বশবর্তী হয়ে এই পেজটা খোলা। কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পাবলিকলি স্পিকিং এর কোনো পূর্ব অভিজ্ঞতা আমার নেই, এমনকি কন্টেন্ট তৈরি করারও কোনো এক্সপার্টাইজ আমার পার্টিকুলারলি নেই। তাই আমি অগ্রিমভাবে এই ভিডিওগুলোর তুলনামূলক নিচু কোয়ালিটি বা অনাকর্ষণীয় প্রেজেন্টেশন নিয়ে অগ্রিম দুঃখ প্রকাশ করে রাখছি। আশা করি আল্লাহ আমাকে আমার নিয়ত করা এই কাজটি বা প্রজেক্টটা সফলভাবে সম্পন্ন করার তৌফিক দান করবেন। আসসালামু আলাইকুম।